ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের ভরাঙ্গি গ্রামে এক ব্যক্তির ব্রিজের নিচে মাছ ধরতে গিয়ে বিপত্তি। ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের ভরাঙ্গি গ্রামে এক ব্যক্তির টানা বৃষ্টির জেরে সাঁকো বা ব্রিজের নিচে মাছ ধরতে গিয়ে ঘটে বিপত্তি। তড়িঘড়ি সহকর্মী এবং সাধারণ মানুষ ছুটে এসে তাকে তুলে নিয়ে গিয়ে বাড়ি যায়। বাড়ি গিয়ে বমি করে। পরে জানতে পারা যায় তার স্ট্রোক হয়েছে। স্থানীয়রা এবং বাড়ির লোক গাড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাও ব্যর্থ হয়। কিছুটা রাস্তা অতিক্রম করার পরই গাড়িতেই তার মৃত্যু হয় বলে স্থানীয় সূত্রের খবর। এই ঘটনার পর বাড়ির লোক এবং স্থানীয়দের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অনুমান করা যাচ্ছে ওই ব্যক্তির বয়স আনুমানিক 53 থেকে 54 বছর। হঠাৎ করেই এই স্ট্রোক হওয়ায় তার সহকর্মীরা ধরে হাঁটতে হাঁটতেই বাড়ি নিয়ে যায়। পরে বাড়িতে গিয়ে বমি করে, তারপরেই মৃত্যু হয় তার।
সঙ্গে মাছ ধরছিল, ও মাছ ধরতে গেছিলো, আরও অনেকে মাছ ধরছিল, লোকে আরও অনেক লোকে মাছ ধরছিল। হ্যাঁ, তারপরে ওই হঠাৎ করে পড়ে গিয়ে তখন ওই ওরাই আবার তুলে আবার ইয়ে দেখে, তখন সেন্সলেস। তারপরে ওখান থেকে আমাকে খবর দিল যখন, তখন আমি নিয়ে এলাম। নিয়ে এসে যখন বাড়িতে এলাম তখন সেন্স ফিরে এলো। ফিরে আসার পর তারপরে শরীর এত অসুস্থ, বমি করতে আরম্ভ করলো। হ্যাঁ, আমি আর ঠিক না থাকতে পেরে গাড়ির ব্যবস্থা করলাম। গাড়ির ব্যবস্থা করে নিয়ে এসে গাড়িতে চাপাবো সেই মুহূর্ত আকুম্বার অবধি গেলাম। তারপর দেখলাম যে দাদাটা মারা গেছে, নেই। আমি ওর হসপিটালকে নিয়ে গেলাম না। তা বয়স 53-54 হবে।
বয়স কত? তো আপনি ওনার কে হন?
আমি ভাই।
আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম Jagatpati Bagdi।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।